আজ সোমবার ১লা পৌষ ২০২৩ সালের ১৮ই ডিসেম্বর। কুম্ভ রাশি, কুম্ভলগ্ন, aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি সকাল বিকাল রাত তিন বেলায় ১০৮ বার করে জপ করুন, যদি নিজের জীবনকে সকল ক্ষেত্রে মহিমান্বিত করতে চান। আর যদি না পারেন তাহলে মহাদেবের মহামন্ত্র ওম নমঃ শিবায় এটি ১০৮ বার জপ করুন না। আজ কিন্তু চন্দ্রদেবেরও বার, তাই চাঁদের আলো শরীরে লাগাবেন, অবশ্যই উপকৃত হবেন। বন্ধুরা, আগত বছর ২০২৪কে সংখ্যাতত্ত্ববিদ্যা বা নিউমারোলজি ওয়াইজ যদি আমরা ক্যালকুলেট করি তাহলে দেখব 2 + 2 + 4 = 8, অর্থাৎ স্যাটার্নেরিয়ার শনির বছর। দেশ, কাল, পাত্র, অর্থনীতি, মুদ্রাস্ফীতি, আন্তর্জাতিক ক্ষেত্রে, প্রতিরক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ পরিবর্তন কিন্তু এবছর আসতে চলেছে। আপনার উপরেও তার প্রবল প্রভাবও পড়বে, কারণ ব্যতিক্রমী একটি বছর, ৮ বছর অন্তর অন্তর ব্যাক আসে শনির এই বছর। আপনাদের রাশির জন্য ঠিক কেমন অতিবাহিত হবে ২০২৪, স্পেশালি একটি ভিডিও চ্যানেলে আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে শুনে নেবেন। আই বাটনে লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম এবং দাম্পত্য এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। তবে প্রেম এবং দাম্পত্য এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। কল্যাণকর একটি দিন। দীর্ঘদিনের রোগ শোক অসুস্থতা থেকেও মুক্তি পেতে পারেন, পরিত্রাণ পেতে পারেন। মানসিকভাবেও আজ প্রফুল্লতা অর্জন করবেন। অর্থগত দিক থেকে আয় ইনকাম বৃদ্ধির জন্য অসংখ্য সুযোগ আপনারা পাবেন। সময় সুযোগের সদ্ব্যবহার করুন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। ভ্রমণের যোগও পরিলক্ষিত হচ্ছে, সেখানে সুযোগের অন্বেষণ করুন। যারা চাকরিজীবী আছেন, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে আপনারা অগ্রণী ভূমিকা গ্রহণ করতে পারবেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকেও কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। হাউসওয়াইফ যারা আছে, দিনের শুরুটা যতটা তাড়াতাড়ি করবেন সেটি কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বৃদ্ধি পেতে পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন গ্রহণ করবার কোনো প্রয়োজনই কিন্তু নেই। পরিবার, পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন।